হ্যালো, আসসালামু আলাইকুম। মমস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি দেখাবো ভেজিটেবল ফ্রাইড রাইস। ভেজিটেবল ফ্রাইড রাইসের রেসিপি দেখাবো। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি 1 কেজি পরিমাণ রাইস নিয়ে নিয়েছি। এটা হচ্ছে প্যাকেট পোলাওর চাল নিয়েছি, প্যাকেটজাত। চালটা ভালো করে ধুয়ে আমি আধা ঘন্টা পানি ঝরানোর জন্য রেখে দিয়েছি। এখন একটা বড় পাত্রে আমি পানি দিয়ে সেই পানিটা ফুটিয়ে নিচ্ছি এবং ফুটন্ত পানির মধ্যে আমি একটু সয়াবিন তেল দিয়ে দিয়েছি এবং লবণ দিয়ে দিয়েছি। পানিটা যখন ফুটে যাবে তখন আমি চালটা দিয়ে দেবো। এতে করে হবে কি, চালটা একটা গায়ে একটা লেগে যাবে না। আর আপনি যে পরিমাণ চাল নেবেন তার চেয়ে 4 গুণ পানি নিতে হবে, কারণ বেশি পানির মধ্যে চালটা যদি ফুটাই আমরা তাহলে পোলার চালটা ঝরঝরে হবে। পোলার চালটা আমরা 6 মিনিট ফোটাবো। 6 মিনিট ফোটানোর পর চালটা ছেঁকে নেব, ছেঁকে পানি ঝরিয়ে নিব এবং একটা বড় পাত্রে চালগুলো ছড়িয়ে দিয়ে ফ্যানের নিচে 1 ঘন্টা থেকে 2 ঘন্টা রেখে দিব, যাতে চালটা একেবারে শুকিয়ে যায়। এই প্রসেসিংয়ের পরে আমরা মেইন রান্নায় চলে আসলাম। একটা প্যানে তেল দিয়ে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, একটু পেঁয়াজ বাটাও নিয়ে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। আসলে যে পাত্রে আপনারা ফ্রাইড রাইসটা রান্না করবেন পাত্রটা যেন বড় হয়, ছোট পাত্রে আসলে ফ্রাইড রাইস রান্না করাটা উচিত না, তাহলে নাড়তে অসুবিধা হয়। আর ফ্রাইড রাইসটা অবশ্যই যাতে ঝরঝরে হয় সেদিকে খেয়াল রাখতে হবে, সেজন্য বড় ধরনের পাত্রই দরকার। আমি একটা বড় পাত্র নিয়ে নিয়েছি। আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, রসুন কুচি, পেঁয়াজ বাটা এবং পরিমাণ মতো আমি যে যেরকম ঝাল খাই সে অনুযায়ী কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর ফ্রাইড রাইসটা আমার একেবারে সাদা সাদা পছন্দ না, সেজন্য আমি সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ এবং দিয়ে দিয়েছি 1 কাপ চামচ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচটা অবশ্যই ফ্রাইড রাইসে দিবেন, কিন্তু এটা পরিমাণ মতো দিতে হবে। 1 কেজি চালের জন্য 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো যথেষ্ট। এরপরে আমি সবজি দিয়ে দিয়েছি। এটা ভেজিটেবল ফ্রাইড রাইস, সেজন্য আমি দিয়ে দিয়েছি দুটো গাজর কুচি, একটা ছোট বাঁধাকপি কুচি এবং আধা কেজি বরবটি কুচি দিয়ে আমি পেঁয়াজ মরিচের সাথে ভালোভাবে ভেজে নিচ্ছি। অপরদিকে আমি 3টে ডিম ঝুরো ঝুরো করে নিয়েছি। ফ্রাইড রাইসের ডিম দিতেই হবে, সেজন্য তিনটে ডিম আমি তেলের উপরে লবণ দিয়ে গুঁড়ো ঝুরো ঝুরো করে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন।
সবজিগুলো ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে আমি সবজির সাথে ডিমটা মিশিয়ে নিব। এখানে আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ। 1 কেজি চালের জন্য 1 টেবিল চামচ গোলমরিচের গুঁড়োই যথেষ্ট। গোলমরিচের গুঁড়োটা আপনারা বেশি দিবেন না। আর আমি এখানে ব্যবহার করেছি সয়া সস। সয়া সস আমি 1 টেবিল চামচ সয়া সস ব্যবহার করেছি। ভাজির সাথে সয়া সসটা দিয়েও আমি মিক্স করে নিয়েছি। আমি এই সয়া সসটা ব্যবহার করেছি এবং ডিমগুলো আমি দিয়ে দিয়েছি। দিয়ে সব মশলা দিয়ে আমি ভালোভাবে ভাজিটা নেড়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি শুকাতে দেওয়া চালটা একটা বাটিতে তুলে নিয়েছি এবং চালটা পুরোটাই ঢেলে দিচ্ছি। ঢেলে আমি সবজির সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আপনারা চাইলে হলুদটা স্কিপ করতে পারেন। আমার ফ্রাইড রাইস একেবারে সাদা সাদা খেতেও ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না, সেজন্য আমি কালারের জন্য একটু হলুদ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন হলুদটা। আমি যেভাবে রান্না করি সেভাবে রান্না করে দেখবেন একেবারে রেস্টুরেন্টের মতোই হবে। আর পোলাও রান্নার পরে পোলাওটা, ফ্রাইড রাইসটা খুব ঝরঝরে হয়েছিল, একটার সাথে একটা মোটেও লেগে যায়নি। আমি অনেকক্ষণ বসে চালটা ভালোভাবে ভেজে নিচ্ছি। ফ্রাইড রাইস রান্নার ক্ষেত্রে আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যেন প্রত্যেকটা চাল ভাজা হয়, যেন অর্ধেক ভাজা হয়েছে বাকি অর্ধেক ভাজা হয় না, এরকম হলে হবে না। প্রত্যেকটা চাল যেন ভাজা হয় সেজন্য আপনাদের 15 মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে নিতে হবে পোলার চালটা। আমার রান্না প্রায় শেষের দিকে, এখন পরিবেশনের পালা। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়েছিল। আপনারা এই রেসিপিটি দেখে রাইস বানাতে পারেন, অবশ্যই ভালো হবে ইনশাল্লাহ। আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।